দেখুন দাদার কাছে আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম কিছু গিরিবাজ পায়রা, এখন আপনাদেরকে দেখাবো দাদার বাড়ির যে ম্যাড্রাসি পায়রা সেলের মধ্যে রয়েছে। যেরকম বললেন দাদা যে অনেক পায়রা সেল করবেন, সেরকম এই পায়রাগুলো সব সেলের মধ্যে থাকবে। দাদাটা কী দেখাচ্ছ একটু বলো?
এটা কালডুমা ম্যাড্রাস পেয়ার।
এটা কাল্লুমা ম্যাড্রাসি জোড়া আছে তাই তো দা?
হুম, হ্যাঁ, এটা নর আছে, এটা মাদি আছে।
এটা নর আছে নাকি? এটা মাদা আছে। এই জোড়াটিও সেলের মধ্যে থাকবে। আসুন তাহলে আপনাদেরকে নর মাদা দুটি ধরে শখ করাই। আপনাদেরকে যে জোড়াটি দেখালো তার হলো নটটা। নটটা দেখান দাদা, এই দেখে নিন নটটা, এই দেখে নিন নরের আইস কোয়ালিটি, ঠিক আছে।
রাইস কোয়ালিটি দেখুন,
ডানা দেখান দাদা, এই দেখে নিন ডানা, ঠিক আছে। দাদা ওই দুমটা দেখিয়ে দিন একবার, আর কালো দুম আছে, কালো ডোমা, ঠিক আছে। দাদার পাঞ্জাটা শখ করে দিন একবার, এই দেখে নিন পাঞ্জা, এই দেখে নিন পাঞ্জা কোয়ালিটি। আসুন আপনাদেরকে আর মাদা শখ করাই। আপনাদেরকে দেখাচ্ছি যে নটটি দেখিয়েছিলাম তারই হলো মাদাটা দেখাচ্ছি। তার মাদাটা আইস কোয়ালিটি দেখান, এই দেখে নিন মাদাটা আইস কোয়ালিটি। দাদার কাছে এইসব পায়রা ফ্লাইং করে। ঠিক আছে, ডানা দেখান দাদা, এই দেখে নিন ডানা,
খুব অ্যাগ্রেসিভ পায়রা।
ঠিক আছে। দা পাঞ্জাটা শখ করান, এই দেখে নিন পাঞ্জা। দাদা দুমটা একবার শখ করে দিন। এরকম জোড়া দাদার কাছে অনেকই আছে, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দেখে নিন আপনাদেরকে যে জোড়াটি আপনাদের ধরে দেখাচ্ছিলাম সেই জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি খাঁচার মধ্যেই। এই জোড়াটির দাম আছে 2000 টাকা দাম রেখেছে, কমসম চলে আসবে। দাদাকে যেরকম জিজ্ঞাসা করলাম, দাদার মেনটেন্সের সমস্যার কারণে দাদা সেল করছেন। দাদার নাম্বার স্ক্রিনেই থাকবে। এই দেখে নিন জোড়া, এগুলো সব ওরাল লাইনের জোড়া আছে, যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আর আমার চ্যানেলে অনেক আরও দাদার বাড়িতে ভিজিটের ভিডিও আছে বা টুর্নামেন্টেরও একটি ভিডিও আছে, দুটো ভিডিও আমি টুর্নামেন্টে করেছিলাম। কোনো দাদা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। ফার্স্ট আপনাদেরকে একটি পেয়ারা দেখাচ্ছি। দাদাটা কী পেয়ারা আছে এটা বলুন।
এটা কালাঙ্কা পেয়ার আছে।
এটা কালাঙ্কা পেয়ারা আছে, এই পেয়ারটাও সেলের মধ্যে থাকবে। দাদা এটা নর নাকি?
এটা একটা নর, এটা মাদি।
এটা নর আছে, দেখে নিন নরের আইস কোয়ালিটি দেখে নিন। এই দেখে নিন নর, আর এটা মাদা। এই দেখে নিন মাদা, শখ করুন আপনারা। এই দেখে নিন জোড়া। দেখে নিন আপনাদেরকে যে কালাঙ্কা দেখালাম তার দামটা তার কাছে জানলাম। দাদা দামটা তাহলে একটু বলুন।
1600 টাকা পেয়ার আছে।
1600 টাকা পেয়ার আছে। এটা নর ছিল আর এটা মাদা। দাদার কাছে আরও অনেক ম্যাড্রাসি আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখে নিন আপনাদেরকে আবার একটি কালাঙ্কা পেয়ার দেখাচ্ছি, যে আগেরটাও আপনাদের কালাঙ্কা দেখিয়েছিলাম। দাদা এগুলো ওড়ার সম্পর্কে একটু বলুন।
এগুলো নর্মালি 4-5 ঘন্টা 6 ঘন্টা এরকম।
এবং ফ্লাইং করছে তাই তো?
হুম,
এই দেখে নিন জোড়া। দাদা এটা নর নাকি?
এটা নর, এটা মাদা।
এটা মাদা আছে। এদের বাচ্চা আছে মনে হয় নাকি লফটে?
হ্যাঁ, লফটে বাচ্চা আছে।
এই দেখে নিন এটা নর আছে আর এটা মাদা।
প্রাইসটাও আপনাদেরকে অবশ্যই জানাবো, কারণ আমি ভিডিও এখন একটু চেষ্টা করছি প্রত্যেকটা ভিডিওতেই দাম বলে দেওয়া বা উড়ান সম্পর্কে একটু বলে দেওয়ার, কারণ অনেক দাদারা কমেন্ট করেন। আর একটি দাদা বলেছিলেন যে হলদিয়াতে ভিডিও করুন, আসলে হলদিয়ার দিকটা অনেক দাদাদের পরিচিতি আমার নেই। আজকে এসেছি পূর্ব মেদিনীপুর মেছেদা, এখান থেকে হলদিয়া বেশিটা দূর নয়। যদি কোনো দাদা ভিডিও করতে ইন্টারেস্ট থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তাহলে আসুন দাদা, এটার দাম তাহলে এটা কত রেখেছো?
এটা 1700 টাকা।
এটার দাম আছে 1700 টাকা। আসুন তাহলে আপনাদেরকে নেক্সট পেয়ার শখ করাই। দাদাটা কী পেয়ার শখ করাচ্ছ? এটা সিঙ্গেল নর না এটা মা দাদা আছে?
এটা ম্যাড্রাসি পেয়ার এবং চোখের লাইন আছে, সিঙ্গেল নর আছে।
সিঙ্গেল নর আছে। এই দেখুন নরের আইস কোয়ালিটি, এটা সেলের মধ্যেই থাকবে। কোনো দাদা যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাদা ডানাটা দেখান, এই দেখেন ডানা, ঠিক আছে। দাদা পাঞ্জাটা দেখান, এই দেখে নিন পাঞ্জা, ঠিক আছে। দাদা এটা ছেড়ে দেখান একবার স্ট্যান্ডিংটা, এই দেখে নিন দাদা স্ট্যান্ডিং দেখাচ্ছেন। নটটি কিন্তু খুবই সুন্দর নট. কোন দাদা যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দাদা নাম্বার দেওয়া থাকবে। দাদাটি কী পেঁয়াজ শখ করেছে এটা?
এটা ফেসা ম্যাড্রাস,
হ্যাঁ স্যার, ম্যাড্রাসি পেঁয়াজ। তার নর কোনটা আছে বলো তো?
এটা নর, এটা মাদা।
দেখে নিন আপনাদেরকে মাদারা দেখাচ্ছি, এই দেখে নিন মাদার আইস, আর এটা নর। এই দেখে নিন একদম লাইট চোখের মধ্যে আইস আছে। এই দেখে নিন জোড়া, এসব পায়রা সেলের মধ্যেই থাকবে। স্ক্রিনে দাদা নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। আসুন আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখায়। দেখে নিন আপনাদেরকে যে জোড়াটি দাদা ধরে শখ করেন সেই জোড়াটি আপনাদের খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি, দেখে নিন। ডান পাশে যেটা আছে ওটা মাদা আছে, বাঁ পাশে যেটা আছে ওটা নর আছে। আসুন আপনাদেরকে দাদার কাছে আরও নেক্সট পেয়ার শখ করাচ্ছি। দেখে নিন আপনাদেরকে এক পেয়ার সাদা পায়রা দেখাচ্ছে দাদা। দাদা সাদা পুরো হোয়াইট সাদা, পুরো একদম সাদা না?
একদম হোয়াইট সাদা, একটু হয়তো ছিট আছে।
দাদা নর কোনটা আছে এটা?
এটা নর, এটা মাদা।
আসুন আপনাদেরকে তাহলে নর মাদা দুটিকে শখ করাচ্ছি। কি এটা মাদাটা, তাই তো?
এটা মাদাটা, হ্যাঁ।
এই দেখে নিন মাদার আইস কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। কোনো দাদার যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন, দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর ঠিক আছে দাদা ডানা দেখান, এই দেখে নিন ডানা, ঠিক আছে।
কোনটাও দেখে নিন।
এই দেখে নিন দুম, ঠিক আছে। ফুল কালারটা তার শখ করে দিন একবার, এই দেখে নিন ফুল কালার, ঠিক আছে। যে মাদাটা দেখালাম, মাদাটা বেরিয়ে গেছে হাত থেকে। আর এই নটটা আপনাদের খাঁচার মধ্যে দেখাচ্ছি। দাদা বাড়িতে ভিজিট করলে এই সবই পায়রা আপনারা দেখতে পাবেন। দাদা বাড়িতে কি আছে না আছে আপনারা অবশ্যই দাদার বাড়িতে আসবেন। দেখে নিন আপনাদেরকে হলো যে নটটি, তার নট একটি দেখাচ্ছে আপনাদেরকে, মুন্ডি সাদা নট. দাদা এটা উড়ান বাড়িতে কতক্ষণ কি উড়ছে এটা?
এইটা হচ্ছে খুব ওল্ড জেনারেশনের পায়রা, আর উড়ান হচ্ছে হেভি উড়ান, কিন্তু এই পায়রাটা অতটা উড়ে না, এখন নর্মাল 2-3 ঘন্টা উড়ছে। এর বাচ্চা 5 থেকে 6 ঘন্টা নিশ্চয়ই উড়বে।
এখন মোটামুটি বয়স হয়ে গেছে তাই তো? এই দেখে নিন ডানা, ঠিক আছে।
দুম দেখে নিন।
এই দেখে নিন দুম, এই দেখে নিন দুম আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, পাঞ্জাটা করান।
এই দেখে নিন পাঞ্জা, শখ করে নিন আপনারা। আসুন আপনাদেরকে এর এই যে নটটি আছে নরের স্ট্যান্ডিং দেখাচ্ছি। আর দেখে নিন আপনাদেরকে যেটা ধরে শখ করালাম, দাদা যেটা শখ করালেন সিঙ্গেল নটটি, আপনাদেরকে স্ট্যান্ডিং দেখাচ্ছি। শখ করুন আপনার কেমন লাগলো এই নটটা অবশ্যই কমেন্টে জানান। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু ম্যাড্রাসি পায়রা সেল দেখাচ্ছি, যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখে নিন আপনাদেরকে আবার একটি পেয়ার দেখাচ্ছি। দাদার কী পেয়ার আছে এটা?
এটা দোয়াজ ম্যাড্রাসি পেয়ার,
দোয়াজ ম্যাড্রাসি পেয়ার আছে। দাদা নর কোনটা আছে?
এটা নর, এটা মাদা।
এই দেখে নিন নর, নর আপনাদেরকে আইস দেখাচ্ছি, দেখে নিন। এই দেখে নিন নর, আর এটা মাদা। এই দেখে নিন মাদা, এই ফুল কালার ছিল, সব করে নিন। এইগুলো প্রত্যেকটি উড়াল লাইনের, কিন্তু একদম ফিনিশিং নেই, তার সত্ত্বেও এই পায়রাগুলো ফ্লাইং করে। তাদের এগুলোর দাম কত কী আছে?
এটা 1500 টাকা দাম আছে।
এটা 1500 টাকা দাম আছে, কমসম হয়ে যাবে। যদি আপনারা কোয়ান্টিটি বেশি পায়রা নেন তাহলে অবশ্যই কম হয়ে যাবে। তাদের কাছে আরও অনেক ম্যাড্রাসি পায়রা আছে, আপনারা অবশ্যই দেখুন। দাদার কী পেয়ার দেখাচ্ছ এটা?
এটা একটা ফেটা ম্যাড্রাস ওল্ড জেনারেশনের।
এটা ফ্যাঁসা পেয়ার আছে, এটা মাদা আছে, ওটা নর আছে, দেখে নিন। ঠিক আছে, আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল করেই ধরে শখ করাচ্ছি, দেখতে থাকুন তাহলে। এই দেখে নিন আইস কোয়ালিটি, এটা নরটা তাই তো?
নরের।
এটা নরের, ঠিক আছে। ডানা দেখান, এই দেখে নিন ডানা, ঠিক আছে। ডানা ভাইব্রেশনটা ফলো করুন।
দুমটা দেখুন, বন্ধ দেবের পায়রা।
এই দেখে নিন দুম, ঠিক আছে। পাঞ্জাটা শখ করান, এই দেখে নিন পাঞ্জা, এই দেখে নিন পাঞ্জা। আসুন আপনাদেরকে মাদার শখ করে দেখে নিন। দাদার বাড়ির হলো দুটি মন্ডি সাদা আর একটি কালো আছে, 3 পিস ম্যাড্রাসি আছে, 3 পিস ম্যাড্রাসি সেলের মধ্যে আছে। দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে কথা বলে নেবেন। এগুলো সব দাদা 700-800 টাকা করে পিসের মধ্যে দিয়ে দেবেন নাকি?
হুম হুম।
এইগুলো যে আছে এগুলো সব 800 করে পিস আছে। দাদার সাথে কথা বললাম, যদি কোনো দাদা পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। এটা।